আজকে আমাদের ঈদুল আজহা উৎসব, উৎসবের উদ্দেশ্য হচ্ছে যে আমরা আল্লাহর নামে, স্রষ্টার নামে নিজেদেরকে উৎসর্গ করি। এই ঈদুল আজহা এর মধ্য দিয়ে আমরা এই শিক্ষা পাই যে আমাদের স্রষ্টা আমাদেরকে এই শিক্ষা দিচ্ছেন যে তোমরা স্যাক্রিফাইস করো, আজহার নামাজ আর সেই সাথে স্রষ্টার নামে কোনো পশু উৎসর্গ করা, যেটার মধ্যে অর্থ ব্যয় হয়, টাকা পয়সা খরচ হয়, এটাও একটা স্যাক্রিফাইস। এবং এই উৎসবের মাধ্যম দিয়ে বিশ্ব শান্তি কামনা আমরা করি। আমার নাম কাজী শামসুদ্দিন আহমদ, আমি জমিয়ত উলামা হিন্দের সাধারণ সম্পাদক রাজ্যের, এবং সেই
আর সরকারের কাছে আবেদন করব যে আমাদের ঈদ, আমাদের বকরিদের অ্যাকচুয়ালি উৎসবটা ঈদ যেদিন নামাজ হয় তার আগের দিন, সেই দিন, তার পরের দিন, তো সেই তিন দিন আমাদের যেন ছুটি। আর আপনাদের যে চ্যানেল তাদের আমরা কেন্দ্রীয় অভিনন্দন জানাচ্ছি যে ভাবে যারা বর্ধমানবাসীর মধ্যে প্রচার করে দেন, তাহলে আমরা কৃতজ্ঞ থাকব।
আপনার নাম পরিচয়?
আমার নাম নূর ওয়াকস্টেটের সম্পাদক। আমার পাশে আছেন জনাব আব্দুল হাই, ওনার এক পাশে আছেন জনাব কমিটির সদস্য আছেন শেখ কামরুদ্দিন এবং আরও অনেকে উপস্থিত আছেন, নজরুল হুদা উপস্থিত।
لمن حمده. الله. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.